ইয়াং পিপল, যুবক ভাইরা কেমন আছো সবাই?
ইয়াং পিপল, যুবক ভাইরা কেমন আছে?
যুবকরাও মরা, জোরে কও আলহামদুলিল্লাহ। আমাদেরকে যুবকরা একটু ভালোই বোঝে, ঠিক কিনা?
আমাদের যুবকরা একটু ভালোই বোঝে,
কারণ আমি বুঝি যুবকদের কথা, যুবকরা বোঝে আমার কথা, চিল্লায় কও ঠিক কিনা?
আমি যুবকদের কথা, যুবকরা বোঝে আমার কথা।
আমাকে অনলাইনে শোনো কে কে?
আমাকে অনলাইনে দেখি হাত যুবকরা দেখি, আরে সর্বনাশ,
দেখি হাত তুলো যুবকরা দেখি। আরে সর্বনাশ, মাশাআল্লাহ, হাত নামাও। অনেক যুবক কয়, হুজুর আপনার ওয়াজ খুব ভালো লাগে হুজুর, কি সুন্দর শেয়ারও দেই, কিন্তু হুজুর যতই ওয়াজ করেন আমি আমল করতে পারবো না।
অনেক যুবক কয়, হুজুর আপনার ওয়াজ খুব ভালো লাগে, সুন্দর শেয়ারও দেই, যতই ওয়াজ করেন আমি আমল করতে পারবো না।
এরকম যুবক আছে না নাই?
যুবক আছে না নাই?
খালি শেয়ার মারে আমার ওয়াজ, আজহারির ওয়াজ শেয়ার দিয়ে ভরপুর।
খালি শেয়ার মারে আমার ওয়াজ, আজহারি ওয়াজ শেয়ার দিয়ে ভরপুর।
কিন্তু যুবক কয়, হুজুর যাই কন আর তাই কন, কোনো দিন গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করতে আমি রাজি না।
যাই কন আর তাই কন, গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করতে আমি
কথা কও ঠিক না বে ঠিক? পর্নোগ্রাফি আমি দেখি হুজুর যতই ওয়াজ করেন আমি শুনবো, আপনাকে ঠিক কিনা জোরে বলবো, কিন্তু হুজুর এই সমস্ত নেশার থেকে আমি বাঁচতে পারবো না।
পর্নোগ্রাফি আমি দেখি, যতই ওয়াজ করেন আমি শুনবো, ঠিক কিনা জোরে বলবো, কিন্তু এই আমি বাঁচতে পারবো না।
এরকম যুবক আছে না নাই? এ যুবক, আগে শুনতে হবে, then you have to apply.
এ যুবক, শুনতে হবে, have to apply.
কথা ঠিক না বে ঠিক? অ্যাপ্লাই করতে না পারলে শুধুমাত্র কানের মজা নিয়ে ওই ওয়াজ কখনো কাজে আসবে না, চিল্লায় কোন ঠিক কিনা?
করতে না পারলে কানের মজা নিয়ে ওই কাজে আসবে না।
You have to apply man, apply করতে হবে।
Have to apply. Apply apply করতে পারলে, বাস্তবায়ন করতে পারলে জীবনে mercy, blessing and বারাকাত।
apply করতে পারলে, এটাকে বাস্তবায়ন করতে পারলে জীবনে মার্সি, blessing and bounties, বারাকাহ দিবে একজন, তিনি কে? রহমত দিবে একজন, তিনি কে? যুবক, একটা কথা অলওয়েজ মনে রাখবা, বাংলাদেশ তোমাদের উপর ডিপেন্ড করেই চলে।
যুবক, একটা কথা বাংলাদেশ তোমাদের উপর ডিপেন্ড করেই চলে।
কথা ঠিক না বেঠিক? তোমরা যাবা যেদিকে, বাংলাদেশ যাবে সেদিকে।
যাবা যেদিকে বাংলাদেশ যাবে, তোমাদের দিকে রাষ্ট্র।
তোমাদের গতি যেদিকে, রাষ্ট্রের গতি সেদিকে, চিল্লায় কও ঠিক কিনা? এজন্য আমি অলওয়েজ ইয়াংদেরকে মোটিভেট করি, ইয়াংদেরকে নিয়ে কথা একটু বেশি আমি বলি, কিন্তু আমি একটু ভয়ও পাই বেশি।
এজন্য আমি অলওয়েজ ইয়াংদেরকে মোটিভেট করি, ইয়াংদেরকে নিয়ে কথা একটু বেশি আমি বলি, কিন্তু আমি একটু ভয়ও পাই বেশি।
কি পাই বেশি?
পাই বেশি কারণ হচ্ছে যে বাংলার মাটিতে যারাই
ভয়। কারণ হচ্ছে যে বাংলার মাটিতে যারাই একটু যুবকদের কাছে জনপ্রিয় হয়ে যায়, বাংলার মাটিতে তাদের একটু বেশি সমস্যা হয়ে যায়, ঠিক কিনা?
হয়ে যায়, বাংলার মাটি তাদের সমস্যা হয়ে যায়,
তবে আমি আল্লাহর উপরে ভরসা করছি।
আমি আল্লাহর I am my trust, বিশ্বাস করি, ভরসা করি।
I am putting my trust on my Lord. আমরা বিশ্বাস করি, ভরসা করি একজনকে, তিনি কে? আমরা বিশ্বাস করি যে আমরা বাধাগ্রস্ত হলে, আমরা সমস্যার সম্মুখীন হলে পৃথিবীর কেউ সমাধান করতে পারবে না, পারবে একজন, তিনি কে?
আমরা বিশ্বাস করি আমরা বাধাগ্রস্ত, আমরা সমস্যার সম্মুখীন হলে পৃথিবীর কেউ সমাধান না পারবে।
Our trust is our Lord.
Trust is our Lord.
আমরা বিশ্বাস করি একজনকে, তিনি কে?
বিশ্বাস করি।
যুবক, তোমরা আমার পক্ষ বলে কথা নয়, যারা ইসলামের পক্ষে কথা বলবে, যুবক তোমরা তাদের পক্ষে থাকবা তো ইনশাআল্লাহ।
যুবক, তোমরা আমার পক্ষ বলে যারা ইসলামের পক্ষে কথা বলবে, যুবক তোমরা তাদের পক্ষে।